ইস্টবেঙ্গল প্রাক্তন কোচ সন্দীপ নন্দী কি তবে বিভাজনের পন্থাটা বেছে নিয়েছেন? এই মুহূর্তে দাঁড়িয়ে তার বক্তব্যে সেরকমই কিন্তু সুর শোনা যাচ্ছে। তিনি যে দাবি করছেন সেই দাবিগুলোতে আমার কিছু প্রশ্ন আছে। প্রথম কথা, সন্দীপ নন্দী বলছেন যে ফাইনালের আগে আমি টিমকে কোনোভাবেই পেনাল্টি প্র্যাকটিস করাইনি। তাহলে প্রশ্নটা আসছে যে আপনি তাহলে আছেন কেন এই টিমটায় গোলকিপার কোচ হিসাবে? এবার আপনি দ্বিতীয় লাইনটা যেটা বলেছেন যে ইস্টবেঙ্গল টিমে বা ইস্টবেঙ্গল খেলোয়াড়দের মধ্যে একটা ভীতির পরিবেশ তৈরি করে রেখেছে ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজন। তাহলে জয়গুপ্তার পেনাল্টি মিসের পর প্রত্যেকটা প্লেয়ার প্রত্যেকটা প্লেয়ারের পাশে কিভাবে এসে দাঁড়ালো, বিশেষ করে জয়গুপ্তাকে সাপোর্ট করার মতো তার যে মনোবলটা ভেঙে গেছে, তিনি যে দুঃখ পেয়েছেন, যে পোস্টটা করেছেন, তাতে করে কেভিন সিবিলে, মিগুয়েল এবং মোহাম্মদ রাশিদরা তার পাশে দাঁড়িয়ে এই যে ম্যাচ বা ফাইনালটা মিস হয়েছে সেই দোষটা যেটা জয়গুপ্তা নিয়েছেন তার ভাগিদার তারা কেন হয়ে দাঁড়িয়েছেন, স্বয়ং কোচও তিনি সেই বক্তব্যটাই কিন্তু রেখেছেন। অস্কার ব্রুজনের বক্তব্য ছিল যে ম্যানেজমেন্টে বাকি যে সাপোর্টিং স্টাফরা রয়েছে তাদের বক্তব্য শুনেই কিন্তু আমি ডিসিশন নিই। তো এখানে দাঁড়িয়ে আপনার যখন দলে থেকে কাজ করতে সমস্যা হচ্ছে, এতদিন আপনি কেন ম্যানেজমেন্টকে ইনফর্ম করেননি? এবার আসা যাক পরের আরও একটা পয়েন্টে, এটা আরও চমকপ্রদ। তিনি বলছেন যে ইস্টবেঙ্গল কর্মকর্তারা মানে ক্লাব কর্মকর্তারা, তাদের কাছে আমি সমস্ত খবর মানে টিমের ভেতরের খবর ফাঁস করে দিই। এখানে দাঁড়িয়ে এই বক্তব্য বা এই যে সন্দেহটা সেটা নাকি কোচ অস্কার ব্রুজনের রয়েছে। তাহলে একটা টিমের মধ্যে ম্যানেজমেন্ট, ইমামি ম্যানেজমেন্ট এবং ইস্টবেঙ্গল কর্তাদের মধ্যে যে বিভেদ রয়েছে বিস্তর, সেটা কিন্তু প্রকাশ পাওয়াই যায়। উল্টো দিকে দাঁড়িয়ে এই যে অ্যালিগেশনটা লাগানো হলো, এখান থেকে আরও একটা বিষয় পরিষ্কার হচ্ছে যে ম্যানেজমেন্ট বা ইমামি ম্যানেজমেন্ট বা ইনভেস্টার গোষ্ঠী কোনোভাবেই চায় না যে ক্লাবের পক্ষ থেকে কেউ থাকুক, এরকম একটা টোন কিন্তু তার সুরে শোনা যাচ্ছে। কারণ এর আগে ইমামি ম্যানেজমেন্ট কিন্তু ছাঁটাই করেছিল অময় ঘোষালকে, এনেছিল থম্বয় সিং টোকে, এবং তিনি এটাও জানাচ্ছেন যে তাকে নাকি মনোনীত করা হয়েছে ইস্টবেঙ্গল ক্লাবের পক্ষ থেকে, এই জন্যই এই সন্দেহটা রয়েছে। এত যখন সন্দেহ, তাহলে ম্যানেজমেন্টকে কেন ইনফর্ম করেননি সন্দীপ নন্দী? কোচ তাকে গালাগাল করেছেন, যার জন্য তিনি রিজাইন করেছেন। ভাই, একটা টিম বন্ডিংয়ে তুমি রয়েছো, সেখান থেকে তোমার সমস্যা হলে তুমি ম্যানেজমেন্টকে ইনফর্ম করো। তোমার সমস্যা যেটা হচ্ছে সে বা কোচ যদি এরকম কিছু বলে থাকে, তার পরবর্তী রেজাল্ট তোমার পারফরমেন্সে তুমি দেখিয়ে দাও, গিলকে হোক বা দেবজিৎ। তুমি বলছো পেনাল্টি শুট আউটের ক্ষেত্রে তুমি কোনো প্র্যাকটিস করাওনি, তাহলে তোমার কাছে কি দেবজিৎ এবং প্রভসুখান গিল দুজন আলাদা? প্রভসুখান গিল অস্কার ব্রুজনের ক্লোজ এবং দেবজিৎ মজুমদার তোমার ক্লোজ, এই জিনিসটা কি মেনে নেওয়া যায়? ওয়েস্ট বেঙ্গল সমর্থকরা কি এই জিনিসটা মেনে নেবেন? এতে প্রপার বোঝা যাচ্ছে একটা বিভাজনের রাজনীতির গন্ধ পাওয়া যাচ্ছে। ইস্টবেঙ্গল গ্যালারির ভিআইপি বক্সে ইস্টবেঙ্গল কর্তাদের সঙ্গে হাতাহাতিতে জড়িয়ে পড়েছিল সমর্থকরা বা মেম্বাররা, সেই নিউজও কিন্তু এই মুহূর্তে ঝড়ের গতিতে ভাইরাল হয়েছে। এবং সন্দীপ নন্দী রিজাইন দেওয়ার সাথে সাথে কিন্তু কোনো রকম বোঝাবুঝির কিছু নয়, ডাইরেক্ট কিন্তু তার রিজাইন অ্যাকসেপ্ট করে নেওয়া হয়েছে। সুপার কাপের আগে কি দরকার ছিল? তুমি ভাই, তোমার সাথে ঝামেলা হয়েছে, তোমার মধ্যে যদি ব্যক্তিত্ব থাকে তুমি নীরবে বেরিয়ে যাবে। তুমি এই জিনিসগুলোকে পয়েন্ট আউট করে দিয়ে কোথাও গিয়ে সুপার কাপের আগে দলের মধ্যে বিভাজনটা ধরিয়ে দিয়ে গেলে। তোমার যদি পক্ষ নেয়ার হতো তাহলে তুমি বলে দিতে পারতে যে দেবজিতের অবস্থাটা বুঝুন, সে প্রথম মানে যে শটটা ছিল মোহনবাগানে সেটা সে হাতে লাগিয়ে ফেলেছিল, অলমোস্ট সেভ হয়ে গেছিল। এই জিনিসগুলো তোমার বলার দরকার ছিল, বা আপনার বলার, সরি, তোমার হয়তো মাইন্ড করতে পারেন সন্দীপ নন্দী, আপনার বলা উচিত ছিল, ম্যানেজমেন্টকে ইনফর্ম করা দরকার ছিল যে আমার কোনো কাজ নেই, অস্কার ব্রুজোন আমাকে কাজ দেন না, আমাকে শুধু গালাগাল করেন, আমি এই দলে থেকে কাজ করতে পারছি না। এখন কেন তিনি কোচকে সরাসরি এই বক্তব্য বা এই হুঁশিয়ারিও দিয়েছেন যে তিনি থাকলে কোচকে হেল্প করতে পারতেন, তাকে বের করে ভুল সিদ্ধান্ত নেওয়া হলো। বাংলাদেশের বাইরে অস্কারের কোনো সাকসেস নেই। অবভিয়াসলি একটা টাইম দেখতে গেলে বাংলাদেশে অস্কার যে টাইমটা যা সাকসেস দিয়ে এসছে, তার পরবর্তীতে কিন্তু বা তার আগে কিন্তু সেভাবে অ্যাজ আ কোচ হিসাবে, হেড কোচ হিসাবে তিনি সাকসেস এনে দিতে পারেননি। তবে এই বাংলাদেশ ফুটবল দলের সঙ্গে ভারতের ন্যাশনাল টিম জাতীয় দলের স্কোর কিন্তু ড্র করে সন্তুষ্ট হয় ভারতীয় ফুটবল ব্রিগেড। তো ভারত এবং বাংলাদেশের পারফরমেন্সে পার্থক্য আগে ছিল না, সমতাই তারা পারফরমেন্স করতো। এই মুহূর্তে দাঁড়িয়ে সেই পার্থক্যটা তৈরি হয়েছে, বাংলাদেশ ফুটবল ভারতের থেকে এগিয়ে গেছে। ঠিক আছে, এবার অনেকের প্রশ্ন থাকবে অস্কারকে তাহলে সরিয়ে দেওয়া হোক। অস্কার সরিয়ে যদি নতুন কোচ আনা হয় তাহলে অস্কারের পছন্দের বিদেশিরা কোথাও গিয়ে কি শুট করবে সেই কোচের সঙ্গে? অবশ্যই সেখানে কোচ চাইবে তার পছন্দের বিদেশি, সেখানে দাঁড়িয়ে বাদ পড়ে যাবে এই বিদেশি, এই সেট টিমটা, যে টিমটা সদ্য সেট হওয়া শুরু হয়েছে সেই টিমটা সেট আবার ভেঙে যাবে এবং আবার একটা নতুন টিম, আবার একটা নতুন মরশুম, এই যে সার্কেলটা সেটা ঘুরতেই থাকবে। ইস্টবেঙ্গলের আদতে কোনো ট্রফি আসবে না। যদি বলার হয়, সৌমিক দেশ বেঙ্গলের প্রাক্তন ফুটবলার, তিনি একটা ভালো কথা বলেছেন, ইস্টবেঙ্গল মোহনবাগান এই দুটি ক্লাব সবসময় ট্রফির জন্য লড়াই করে। আলটিমেট যদি তোমার ট্রফি না আসে, ভালো ফুটবল খেলেও যদি তুমি ট্রফিটা না পাও সেটা কিন্তু খারাপ দেখায়। খারাপ ফুটবল খেলেও তোমার জন্য যদি ট্রফিটা আসে তাহলে সেটাই কিন্তু সমর্থকদের কাছে অনেক আনন্দের এবং ভালোবাসার মুহূর্ত। কারণ ফুটবলের রেজাল্ট কথা বলে বা যে কোনো স্পোর্টসের রেজাল্ট কথা বলে এবং যে কোনো স্পোর্টসে ট্রফিটাই কথা বলে। সৌমিকদের মতো প্রাক্তনীরা রয়েছেন যারা সমর্থকদের ভালোবাসা চান, এই ধরনের ঠুনকো টিআরপি তারা হয়তো চান না। অবশ্যই সন্দীপ নন্দী স্যারকে আমার অনেক অনেক শুভকামনা আগামী দলের জন্য। আপনি প্রধান কোচ হিসাবে ভারতকে ফুটবলে একটা দুর্দান্ত জায়গায় নিয়ে যাবেন, এটাই এক্সপেক্টেড। তবে এই বাঙালি সেন্টিমেন্ট আনার চেষ্টা করবেন না, কারণ সমর্থকরা অবশ্যই তার টিমের রেজাল্ট দেখতে পছন্দ করে। যদি বাঙালি সেন্টিমেন্ট দেখতে হয় তাহলে দীপজিৎ মজুমদার, সৌভিক চক্রবর্তী ছাড়া বাঙালিও নেই। এবং যদি আপনি বাঙালি সেন্টিমেন্ট দেখেন তাহলে অস্কার ব্রুজনের খুব পছন্দের একজন ফুটবলার কিন্তু এই সৌভিক চক্রবর্তী। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।